আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আজকে কথা বলবো jambu condom ওয়ানের কথা। এটা হলো jambu condom ওয়ান। এটা হান্ড্রেড পারসেন্ট সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না, যেটার লম্বা আছে আট ইঞ্চি, সম্পূর্ণটা পাবেন আট ইঞ্চি লম্বা, আর মোটা সামনের দিকে সাড়ে চার ইঞ্চি এবং নিচের দিকে আছে পাঁচ ইঞ্চি মোটা, আর এদিকে মোটা পাচ্ছেন ছয় মিলি মোটা। যে সকল ভাইদের লিঙ্গ চিকন ছোট, স্ত্রীকে মোটেই সময় দিতে পারছেন না বা স্ত্রী আজকে আপনার উপরে অখুশি, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনার লিঙ্গ আট ইঞ্চি লম্বা হবে এবং পাঁচ ইঞ্চি মোটা হবে, যা একটা মেয়েদের প্রথম চাহিদার মধ্যে একটা। এটা ব্যবহারে আপনার স্ত্রী আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট ভালোবাসবে। আর পিছনে দেখেন দেখেন লক সিস্টেম, এই যে লক সিস্টেম, লকটা আপনার অন্ডকোষ করবেন, অন্ডকোষ লক করার জন্য এটা এটা এবং যে জেলটা দেওয়া হবে সে জেলটা আপনার লিঙ্গে মাখিয়ে এরপরে এদিক দিয়ে প্রবেশ করবেন, এরপরে মেলামেশা করতে পারবেন। আর এটি ব্যবহারে আপনি আপনার স্ত্রীর সাথে ন্যূনতম যদি সময় পান বিশ মিনিট, এটা ব্যবহারের মাধ্যমে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন। এতে যেমন সময় দ্বিগুণ হবে, আবার স্ত্রী আপনার উপরে অনেক খুশি থাকবে এবং ভালোবাসতে বাধ্য হবে। দেখেন একদম পুরুষ লিঙ্গ যেভাবে রিয়েল লিঙ্গ যেমন রগা রগা ভাব, ঠিক তেমনই। আর পশু মাংস পাবেন সামনের থেকে দেড় থেকে দুই ইঞ্চি ভরাট। তো আপনাদের যাদের লিঙ্গ পাঁচ বা তার উপরে, একথায় পাঁচের উপরে যাদের লিঙ্গ তাদের জন্য এটি ব্যবহার করতে পারবেন। তাই আর দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।